নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো মাছকে বানাবে সরষে বেলে। সরষে বেলের জন্য কী কী উপকরণ প্রয়োজন চলো সেগুলো দেখি। এখানে মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছে। এরপর নিয়েছে কাঁচা লঙ্কা, আদা, সর্ষে আর নুন, এটাকে বেটে নেবে। তো এটা বাটা হয়ে গিয়েছে। এর সাথে অ্যাড করে নিয়েছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে মিক্স করে সাইডে রেখে দেবে। আর এখানে কড়াইটাকেও বসিয়ে দিয়েছে, কড়াইটাকে ভালো করে গরম করে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে তেল। তেলটাকে ভালো করে গরম করে নিবে। আর একটু নুন দিয়ে দিয়েছে যাতে কড়াইতে মাছগুলো লেগে না যায়। এখন মা মাছগুলো এক এক করে ভেজে নেবে। তো মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছে। এক পিঠ প্রায় ভাজা হয়ে গিয়েছে, এজন্য মাছগুলো উল্টে দিচ্ছে। আর যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলো নামিয়ে নিচ্ছে। আর সাইডে যে মাছ ছিল সেগুলো দিয়ে দিয়েছে। তো আমাদের সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে, মা সবগুলো মাছ নামিয়েও নিয়েছে। আর এখানে একটু তেল অ্যাড করে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, আর যে মশলাটা ছিল সেটাকে এখন দিয়ে দিয়েছে। এটাকে একটু কষিয়ে নেবে, কড়াইতে যেন না লেগে যায় একটু পরপর নেড়ে দিতে হবে। আর যখন তেলটা বেরিয়ে আসবে তখন পরিমাণ মতো জল দিয়ে দিবে। এই জন্য মা একটু পরপর নেড়ে নিচ্ছে। তো আমাদের কষানোটা প্রায় হয়ে এসছে, এখন জল দিয়ে দেবে। তো জলটা গরম গরম জল ছিল, মানে গরম করে রাখা ছিল। তো এখন ঝোলটা ফুটছে আর মাছগুলো এখন এক এক করে দিয়ে দেবে। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে আর টমেটো। হ্যাঁ, তোমরা বলতে পারো দুটো কাঁচা লঙ্কা, দুটো লে দুটো লঙ্কা, যেহেতু আমাদের বাড়িতে সেরকম কোনো লোক নেই, আমরা দুজন মানুষই খাওয়ার মতো, এর জন্য দুটো করে দিয়েছে। আর হ্যাঁ, মা ঢেকে দিয়েছে না, এখন ঢেকে দিচ্ছে। তো পাঁচ ছ মিনিট পর আমরা ফিরে এসেছি। তো কি সুন্দর ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের সরষে বেলে প্রায় রেডি, মানে হয়নি এখনও পুরোপুরি, প্রায় আর্ধেকের বেশি হয়ে গিয়েছে। তো এখন মা একটু এপিট উপিট করে দিচ্ছে মাছগুলো, আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছে কিছুটা।
তো বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like comment share করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে করে আমাদের পাশে থেকো। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের সরষে বেলে রেডি, আর তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। Thank you বন্ধুরা, আর thank you for watching. কষ্ট করে ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।